এবার ইন্ডিয়া জোটের নেতাদের নৈশভোজের আমন্ত্রণ জানিয়েছেন বিরোধী দলনেতা রাহুল গান্ধী। ৭ অগস্ট নৈশভোজের পাশাপাশি হবে বৈঠকও। উপরাষ্ট্রপতি নির্বাচন SIR নিয়েই রণকৌশল ঠিক হবে বৈঠকে। এর আগে দেখা গেছে যে অধিবেশনের আগে বৈঠক হয়েছিল এনডিএ জোটের, দুঃখিত ইন্ডিয়া জোটের। এবার কিন্তু আবারও উপরাষ্ট্রপতি নির্বাচনের আগে ইন্ডিয়া জোটের বৈঠক হতে চলেছে এবং সেই বৈঠকে SIR নিয়ে আগামী দিনে বিরোধীদের কি অবস্থান হবে সে বিষয়টাও স্পষ্ট হবে বৈঠকে, এমনটাই মনে করা হচ্ছে। তবে আরো বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সোমনাথ মুখোপাধ্যায়। সোমনাথ দা, ঠিক কি জানতে পারছো?
জানা গেছে কিন্তু আগামী 7 তারিখ একটি নৈশভোজের আয়োজন করেছেন রাহুল গান্ধী। সেই নৈশভোজে কিন্তু মূলত বিরোধী দলের বিভিন্ন যারা ইন্ডিয়া জোটে রয়েছেন তাদের নেতৃত্বকে ডাকা হয়েছে এবং এখানে প্রথমে বৈঠক হবে, তারপর নৈশভোজ। বৈঠকে কিন্তু আলোচনা হবার সম্ভাবনা উপরাষ্ট্রপতি। ইতিমধ্যে আমরা জানতে পেরেছি Bjp থেকে সংখ্যা ঘনিষ্ঠ অর্থাৎ RSS ঘনিষ্ঠ কাউকে উপরাষ্ট্রপতি চাইছে Bjp. আবার এদিকে জানা যাচ্ছে যে বিরোধীরা কিন্তু একজন সংখ্যালঘু মুখকে উপরাষ্ট্রপতি প্রার্থী করতে চাইছেন, কিন্তু আগে Bjp মানে শাসক দল প্রার্থী ঘোষণা না করা পর্যন্ত কিন্তু বিরোধীরা অর্থাৎ ইন্ডিয়া জোট কিন্তু তাদের প্রার্থী নাম ঘোষণা করবে না। পাশাপাশি বিভিন্ন রণকৌশল, SIR নিয়ে সারা দেশ জুড়ে যে যা শুরু হয়েছে বিহারে SIR পর এবং পরবর্তীতে কিন্তু তারপরের ধাপেই আছে পশ্চিমবঙ্গ, সেই জন্য কিন্তু SIR নিয়ে কিন্তু দীর্ঘ আলোচনা হবে এবং আলোচনার মধ্যে কিন্তু নিজেদের রণনীতি রণকৌশল তৈরি করবে ইন্ডিয়া জোট। অঙ্কিতা।
ধন্যবাদ। ৭ অগস্ট যে নৈশভোজের পাশাপাশি বৈঠক হতে চলেছে, সেই বৈঠকে কিন্তু বিস্তারিত বিষয় আলোচনা হবে। অর্থাৎ একদিকে SIR, বিহারে যে SIR হয়েছে তা পশ্চিমবঙ্গে সহ অন্যান্য রাজ্যে হবে কিনা, এবং যদি হয়ে থাকে তবে বিরোধীরা তাতে কি পদক্ষেপ বা কি ভূমিকা থাকবে বিরোধীদের, কিভাবে তারা তার প্রতিবাদ জানাবে। অন্যদিকে উপরাষ্ট্রপতি নির্বাচনের দিনক্ষণ ঘোষণার পরপর তারা কিভাবে প্রস্তুতি নেবে, কাকে প্রতিনিধি করা হতে পারে, এই বিষয়গুলি নিয়ে কিন্তু নৈশভোজে বৈঠক হতে পারে, নৈশভোজে আলোচনা হতে পারে বলেই জানা গেছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।